রেবাখণ্ড 44 অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে নরাধিপ, মানবেন্দ্রগণের মোক্ষার্থ রেবার দক্ষিণকূলে শূলপাণি এক অনুত্তম তীর্থ প্রতিষ্ঠা করেন। হে নৃপসত্তম, এই তীর্থ অখিল তীর্থ মধ্যে শ্রেষ্ঠ। এক্ষণে এই তীর্থ কথা শ্রবণ কর। যুধিষ্ঠির কহিলেন, হে দ্বিজোত্তম, আপনার প্রসাদে বিবিধ ধর্ম, অনেক তীর্থ এবং সমস্ত দান ধর্ম শ্রবণ করিয়াছি। যাহা শ্রবণে সংসার ছিন্ন হয়, পুনরায় সংসারে আগমন করিতে হয় না, প্রত্যুতে মোক্ষ লাভ ঘটে, এরূপ অন্য ধর্ম শ্রবণে অভিলাষ করি। হে দ্বিজসত্তম, আমার প্রতি প্রসন্ন হইয়া তৎসমস্ত সম্যক বর্ণন করুন। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজন, তীর্থ নিচয়ের মধ্যে অনুত্তম মহাতীর্থের বিষয় বর্ণনা করিতেছি, এক মনা হইয়া শ্রবণ কর। এই মহাতীর্থের মাহাত্ম্য শ্রবণে শত বৎসরের পাতক বিনষ্ট হয়। অধিক কি বাচিক, মানসিক, বিশেষত শরীরের অখিল কলুষই এই তীর্থের মাহাত্ম্য কীর্তনে বিনষ্ট হইয়া থাকে। হে মহীপতে, এই মহাতীর্থের প্রমাণ পঞ্চক্রোশ এবং এই তীর্থ পাপকর্মা প্রাণীগণের দিব্য ভুক্তি মুক্তিপ্রদ। হে রাজন, রেবার দক্ষিণকূলে ভৃগুসংগুক পর্বত বিদ্যমান। স্বয়ং শম্ভু সেই ভৃগুশৈলের শিরোদেশে এই তীর্থ প্রতিষ্ঠা করিয়াছিলেন। হে ভূপতে, ত্রিলোক বিখ্যাত এই তীর্থের নাম শূলভেদ। শূলভেদ তীর্থের চারিদিকে যে তরুরাজি বিরাজমান, তাহারাও কালক্রমে পতিত হইলেও রুদ্র নিলয়ে গমন করে, সংশয় নাই।
ভূতলবাসী বিহগণ শূলভেদ তীর্থে দেহত্যাগ করিয়া পরম গতি লাভ করিয়া থাকে, সংশয় নাই। পাতালে যে গঙ্গা প্রবাহিত, তাহার নাম ভোগবতী। সর্বপাপ ক্ষয়কারী এই ভোগবতীও শূলভেদ হইতে নিষ্ক্রান্ত হইয়াছেন। গীর্বাণ নাম্নী যে আর এক মহানদী আছে, যে মহানদী শূলপাণি কর্তৃক ভিন্ন হইয়া কুণ্ড মধ্যে পতিত হয়, সেই গীর্বাণ নাম্নী মহানদীও শূলভেদে প্রবাহিত। হে তাত, পুরাকালে শম্ভুর শরীর হইতে সরস্বতী উৎপন্ন হইয়াছিলেন। সেই প্রাচীন সরস্বতীও প্রদীপ্ত ধারাত্রয়ে এই শূলভেদে পতিত হইয়া মানবগণের পাপ বিনাশ করিয়া থাকেন। হে রাজন, শূলভেদ তীর্থে গীর্বাণ নাম্নী শিলা বিদ্যমানা। অতএব শূলভেদ সদৃশ কোন তীর্থ হয় নাই, হইবেও না। কেদার, প্রয়াগ, কুরুক্ষেত্র, গয়া এবং অন্যান্য অনুত্তম তীর্থ নিচয়ও শূলভেদের ষোড়শাংশের একাংশ যোগ্য নহে। হে নৃপ, অনন্তর পাঁচটি তীর্থস্থানের বিষয় সংক্ষেপে এক এক করিয়া পৃথক পৃথক রূপে বর্ণন করিতেছি। গয়াসুরের নাভিদেশে গয়া ও চক্রতীর্থ, ধর্মারণ্যে কূপ, গঙ্গাতীরস্থ ব্রহ্ময়ূপ এবং গয়া শীর্ষ, পবিত্র দেবশিলা, পুষ্কর ক্ষেত্র ও মার্কণ্ডেয় হ্রদ যেরূপ পূত, এই শূলভেদ তীর্থ তদ্রূপ পবিত্র জানিবে। এই শূলভেদ তীর্থে পিণ্ডোদক দান করিলে পিতৃগণের অক্ষয় তৃপ্তি হয়। যে মানব এই তীর্থে শ্রাদ্ধ ও নিত্য তীর্থোত্তয় পান করে, সর্পের কুঞ্চক মূর্তির ন্যায় তাহার সর্ববিধ পাতক বিমুক্ত হয়। এখানে অনিন্দ দম্ভ ক্রোধহীন দ্বিজগণকে ভোজন করাইতে হয়। ফকাদিক্রমে 13 দিবস যাবৎ প্রতিদিন দান করিলে সেই দানে 13 গুণ ফল লাভ হয়। এই তীর্থে কম্বল নামক গজানন গণপতি বিদ্যমান। তাহাকে দর্শন ও অর্চন করিলে বিঘ্ন রাশি বিনষ্ট হয়। পরম ভক্তি সহকারে শূলভেদে শূলপাণি মহেশের পূজা করিবে। মহেশের পূর্ব পার্শ্বে উমাদেবী বিদ্যমানা, ইনিও সযত্নে পূজ্যা হন। অনন্তর ভক্তিভরে গুহাবাসী মার্কণ্ডেশ্বর পূজা কর্তব্য। মার্কণ্ডেশ পূজিত হইলে মানবের জ্ঞানাজ্ঞানকৃত সর্ববিধ পাতকই বিনষ্ট হইয়া থাকে।
যে নর গুহা মধ্যে প্রবিষ্ট হইয়া ত্রক্ষর সূক্ত জপ করে, তাহার নীলগিরি দর্শনের ষষ্ঠাংশ পুণ্য লাভ হয়। শূলভেদ তীর্থ সর্বদেবময়, আদিত্য ও মরুদ্গণ সহ ত্রিনর ও কোটি কোটি অনুত্তম লিঙ্গ এই তীর্থে বিদ্যমান। নদ নদীগণ যেমন জলধি জলে বিলীন হয়, তদ্রূপ একমাত্র শূলভেদ দর্শন করিলে অখিল কলুষ বিনষ্ট হইয়া থাকে। হে অবনীপতে, অদ্যাপি শূলভেদের প্রভাব সম্বন্ধে কয়েকটি প্রত্যক্ষ প্রত্যয় কারণ দ্রষ্ট হয়। স্নানার্থ লিঙ্গমস্তকে জল প্রদান করিলেই লিঙ্গ মধ্যে বিস্ফুলিঙ্গ স্পন্দিত হইতে দেখা যায়। দ্বিতীয় প্রত্যয়, লিঙ্গের অঙ্গে তৈলবিন্দু নিক্ষেপ করিলে তাহা স্থির থাকে, কদাচি প্রসর্পিত হয় না। হে রাজন, এই তোমার নিকট শূলভেদের প্রত্যক্ষ প্রভাব বর্ণিত হইল। হে নৃপ, যে লোক ত্রিকালে শূলভেদের সতত স্মরণ করে, সে সাক্ষাৎ বাহ্য এবং আভ্যন্তর পবিত্রতা প্রাপ্ত হয়। কদাচ ত্রিদশগণ আমার নিকট শূলভেদ প্রভাব জিজ্ঞাসা করিলে গুহ্য হইতেও গুহ্যতর এই বিবরণ তাহাদের নিকট বর্ণন করি নাই, পরন্তু সতত গোপনই রাখিয়াছি। হে জ্ঞানেশ্বর, সর্বপাপহর উত্তম তীর্থ শূলভেদ বিঘ্ন রাশি বিনষ্ট করে এবং এই তীর্থ সর্বদেবময়। হে তাত, যাহার প্রভাব শ্রবণে মানব সর্ববিধ পাতক মুক্ত হয়, সংক্ষেপে সেই শূলভেদ মাহাত্ম্য তোমার নিকট বর্ণিত হইল। যে নর ভক্তিভরে শূলভেদ প্রভাব শ্রবণ করে, তাহার অখিল কলুষ বিনষ্ট হইয়া থাকে। 44 অধ্যায় সমাপ্ত।